বাসায় যদি তৈরি করে নেওয়া যায় এরকম নরম তুলতুলে কেক, তাহলে আর কিনতে হবে কেন? আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema kitchen and tips. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্যানের ভিতর বালু দিয়ে কিভাবে নরম তুলতুলে কেক তৈরি করবেন সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখেই হয়তো বুঝতে পারছেন আজকে আমার তৈরি করা কেকটা কতটা সফট হয়েছে আর কতটা ইয়ামি হয়েছে। আপনারাও যদি এরকম পারফেক্ট নরম তুলতুলে কেক তৈরি করতে চান তাহলে রেসিপিটা দেখে নিন। তো চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে রেসিপিটা শুরু করি। প্রথমে আমি একটা মিক্সিং বোলের ভিতর নিয়ে নিচ্ছি ডিম। আমি এখানে রুম টেম্পারেচারে থাকা দুটা ডিম নিয়ে নিচ্ছি। এরপর আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি চিনি। আমি এখানে হাফ কাপ চিনি ব্যবহার করেছি। দুটা ডিমের জন্য হাফ কাপ চিনি পারফেক্ট। অ্যাড করে দিচ্ছি রান্নার রেগুলার তেল হাফ কাপ। তারপর দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স 1 চা চামচের মতো। পারফেক্ট কেক তৈরি করতে চাইলে আমি যেই অনুপাতে উপকরণগুলো ব্যবহার করেছি ঠিক এই অনুপাতে ব্যবহার করতে হবে। এখন বেশ ভালো মতো এগুলোকে বিট করে নিতে হবে। আমি বেশ সময় নিয়ে এটাকে বিট করে নিচ্ছি। ততক্ষণে চিনিটাও বেশ ভালো মতো গলে যাবে আর এর কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে আসবে। তো আমি বেশ ভালো মতো বেশ কিছু সময় নিয়ে বিট করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর চিনিটাও বেশ ভালো মতো গলে গিয়েছে। এখন আমি শুকনো উপকরণগুলো অ্যাড করে দিব। তো আমি যখন শুকনো উপকরণগুলো অ্যাড করেছিলাম তখন আমার ক্যামেরাটা অফ ছিল, আমি খেয়াল করিনি। পরে দেওয়ার পরে দেখি যে আমার ক্যামেরাটা অফ ছিল। তো আমি কি কি দিয়েছি বলে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ দিয়েছি ময়দা, 2 টেবিল চামচ দিয়েছি গুঁড়া দুধ, 1 চা চামচ দিয়েছি বেকিং পাউডার আর সামান্য একটু লবণ দিয়েছি। আর এগুলোকে আমি চালনি দিয়ে চেলে নিয়েছি। এখন সব কিছুকে বেশ ভালো মতো একটু বিট করে নিতে হবে। একটু বেশ সময় নিয়ে আলতো হাতে এগুলোকে মিক্স করে নিতে হবে, যতটা সম্ভব সফট করে নিতে হবে। তো আমি বেশ সময় নিয়ে এটাকে বিট করে নিয়েছি আর এটা এখন অনেক বেশি সফট আর ফ্লাফি হয়ে গিয়েছে। আর দেখেই বুঝতে পারছেন যে এটার ঘনত্বটা কেমন হয়েছে। ঠিক এরকম একটা ঘনত্বে সফট ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন আমি কেক বসানোর জন্য একটা মোল্ড নিয়েছি, আপনারা যে কোনো মোল্ডের ভিতর এটাকে বসাতে পারেন। এখন আমি এই বাটির ভেতর দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেল দিয়ে আমি ব্রাশ দিয়ে এটাকে ব্রাশ করে নিচ্ছি। চারদিক দিয়ে ভালো মতো ব্রাশ করে নিয়েছি। আগে থেকে আমি কিছু কাগজ কেটে নিয়েছিলাম, এখন সেই কাগজগুলোকে মোল্ডের ভিতর দিয়ে দিচ্ছি। আমি সাইড দিয়েও কিছু কাগজ দিয়ে দিচ্ছি আর এরপর এর উপর দিয়ে আমি আরও কিছুটা তেল ব্রাশ করে নিব। অবশ্যই এভাবে বাসায় একবার ট্রাই করবেন, দেখবেন খুব চমৎকার কেক হয়েছে, একদম ফেল যাবে না। আর ঘরে বাচ্চা থাকলে তো যখন তখন কেক খাওয়ার বায়না ধরে, তখন কিন্তু এভাবে খুব সহজে কেক তৈরি করে দিতে পারেন। এখন আমি মোল্ডের ভিতরে কেকের যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দিচ্ছি।
ব্যাটারটা দেওয়া হয়ে গেলে আমি একটু ট্যাপ করে দিচ্ছি হাত দিয়ে, যাতে করে এর ভিতরে কোনো বাবলস থাকলে বের হয়ে যায়। তো আমি এখন একটা টুথপিক দিয়ে আরও একটু নাড়িয়ে দিচ্ছি, যাতে ভিতরে কোনো বাবলস থাকলে সেটা বের হয়ে যায়। যারা ভিডিওটি দেখছেন কিন্তু এখনও লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিবেন। এখন কেকের ব্যাটারের উপর আমি কিছুটা ড্রাই ফ্রুটস ব্যবহার করব। আমি দিয়ে দিচ্ছি প্রথমে কয়েকটা কিশমিশ, আমি খুব বেশি ব্যবহার করছি না। আর দিয়ে দিচ্ছি কিছু কাঠবাদাম কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম এখানে ব্যবহার করতে পারেন। বেক করার জন্য চুলে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, আর কড়াইয়ের ভিতর আমি অ্যাড করে দিচ্ছি বালু। এখানে আমি এক বাটি বালু ব্যবহার করেছি। বালুর উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি, আর তার উপর আমি কেকের মোলটা বসিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর আমি কেকটাকে বেক করে নিচ্ছি প্রায় 40 মিনিটের মতো। 40 মিনিট পর ফিরে আসলাম, এখন ঢাকনা খুলে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন কেকটা কত সুন্দর ফুলেছে, আলহামদুলিল্লাহ। এখন আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি, দেখুন একদম ক্লিন এসেছে, তার মানে ভিতরটা একদম ভালো মতো হয়ে গিয়েছে। একটু ঠান্ডা হলে আমি নামিয়ে নিচ্ছি। এখন একটা ছুরি দিয়ে আমি পাশটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি, যাতে করে বের করতে সুবিধা হয়। পরিমাপগুলো ঠিক রেখে আপনারাও চাইলে এরকম একটা সফট কেক তৈরি করে নিতে পারেন যখন তখন। যদি আরও বড় সাইজের কেক তৈরি করতে চান সেক্ষেত্রে এর পরিমাণটা ডাবল করে দিলেই হয়ে যাবে। দেখুন নিচের অংশটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ পুড়েনি কিন্তু একদম পারফেক্টভাবে বেক হয়েছে, আর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। যারা ভিডিওটি দেখছেন কিন্তু এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল আইকনটিতে একটা ক্লিক দিয়ে রাখবেন, যাতে করে এরকম মজার মজার ভিডিও আপনারা পেয়ে যান খুব সহজে। কেকটাকে আমি এখন কেটে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কতটা সফট হয়েছে। আর কেক তো সবারই অনেক বেশি পছন্দ, ছোট থেকে বড় সবাই, আর তাও যদি হয় এরকম একটা সফট নরম তুলতুলে কেক, তাহলে তার কোনো কথাই নেই। তো এখন আমি এগুলোকে পিসেস করে কেটে নিব, তারপর হচ্ছে এগুলোকে সার্ভ করে নিব। আজকের এই কেকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আরও মজার মজার কেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কোনো রকম ওভেন ছাড়াই কিন্তু এরকম নরম তুলতুলে কেক তৈরি করে নেওয়া যায়। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, আর অবশ্যই ট্রাই করে কমেন্ট করে জানাবেন আপনাদের কেক কেমন হয়েছে। তো এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।